আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo Blog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা স্পেশালি আপনারা প্রচুর পরিমাণ কমেন্টস করতেছিলেন এবং মেসেজ করতেছিলেন মেসেঞ্জারে, এবং আমি মোটামুটি একটু ব্যস্ততার কারণে সেই জন্য আমি কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারি না, যার কারণে আপনাদের প্রচুর পরিমাণ প্রশ্ন এবং মেসেজ চলে আসছে। তো আপনারা অনেক বাইরে আমাকে মেসেজ করলেন যে নর্থ মেসিডোনিয়াতে বর্তমান ভিসা কেউ পাইতেছে না এবং ওয়ার্ক পারমিট পাইতেছে, শুধু ওয়ার্ক পারমিট পাইতেছে কিন্তু ভিসা তো এখন পর্যন্ত কেউ পাইতেছে না। তো এইসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা ভিডিওটা এই মুহূর্তে ক্লিক করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছোট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ নর্থ মেসিডোনিয়ার জন্য যারা ফাইল জমা দিয়ে রাখছে এবং যারা বর্তমানে প্রস্তুতি নিছে যে নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিবে, আজকের ভিডিওটা তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে যাচ্ছে। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আসলে নর্থ মেসিডোনিয়া এবং যেসব দেশই বলেন না কেন, বর্তমানে ওয়ার্ক পারমিট পাওয়াটা কিন্তু মোটামুটি একটু ইজি, কিন্তু ভিসা পাওয়াটা সো টাফ। যারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন এবং ওয়ার্ক পারমিট পাইছেন, যারা বর্তমানে ওয়ার্ক পারমিট বেশি বেশি পাইছেন, তো বাংলাদেশ থেকে অনেক বাইরে আছে বর্তমানে ওয়ার্ক পারমিট পেয়ে বসে আছে কিন্তু আসলে ভিসা পাইতেছে না, এবং অনেক বাইরে আছে ফাইল জমা করে রাখছে কিন্তু ভিসা পাইতেছে না। এখানে আমরাও দেখতেছি এবং আপনারাও দেখতেছেন যে আসলে ওয়ার্ক পারমিট প্রচুর পরিমাণে ইস্যু হইতেছে, কিন্তু ভিসা তো এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কেউ দেখাইতে পারতেছে না। আসলে কথা হচ্ছে কি, বর্তমানে নর্থ মেসিডোনিয়া বলেন, সার্বিয়া বলেন, মন্টিনিগ্রো বলেন, এরপর কোসোভো বলেন, বুলগেরিয়া বলেন, মানে এইসব দেশগুলা কিন্তু মোটামুটি ওয়ার্ক পারমিট দিতেছে, কিন্তু ভিসাটা কিন্তু একটু সোট আপ হয়ে যাইতেছে। কারণ এটা সব দেশের জন্যই। ফার্স্ট অফ অল যে সব দেশগুলাই কিন্তু মোটামুটি একটা সময় কিন্তু ভালো ভিসা দিতেছে, এখন কিন্তু সব দেশই কিন্তু একটু ভিসার ইস্যুটা কিন্তু অনেকটাই কমে আসছে, সেটা আপনারা মানতে হবে এবং কিছু করার নেই। যারা সুবিধার শেষের দিকে যে ফাইল জমা দিছে, একটা সময় অনেক সুবিধা ছিল এবং মোটামুটি অনেক ভিসার ইস্যু ভালো ছিল এবং অনেক বাইরে আছে ফাইল জমা দিছে, ওয়ার্ক পারমিট পেয়ে গেছে এবং অতি সহজে ভিসা পেয়ে গেছে। তো যারা আছেন সর্বশেষে ইউরোপের স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য যুদ্ধ করতেছেন, আমরা যারা যুদ্ধ করতেছি আমাদের জন্য কিন্তু এখন বর্তমানে শুধু নর্থ মেসিডোনিয়া না, যেসব দেশগুলা বর্তমান আমরা সোশ্যাল মিডিয়াতে এখন দেখতেছি ওয়ার্ক পারমিট পাইতেছি, কিন্তু সবগুলা দেশে কিন্তু ভিসার রেশিও কিন্তু খুবই কম এবং এখন অনেক কঠিন হয়ে পড়তেছে। তো যারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন এবং ওয়ার্ক পারমিট পাইছেন, যারা নতুন করে ওয়ার্ক পারমিটের আশায় আছেন, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যে কথাগুলো বলতেছেন যে ওয়ার্ক পারমিট পাইতেছে সবাই কিন্তু ভিসা পাইতেছে না। আসলে ওয়ার্ক পারমিট ইস্যু করাটা মোটামুটি অল্প সময়ের মধ্যে ইস্যু হয়ে যাইতেছে, কিন্তু ভিসা ইস্যু করাটা কিন্তু একটু শর্ট আপ হয়ে যেতেছে। এখানে কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে এম্বাসির উপরে। এম্বাসি সেখানে কিন্তু এম্বাসির উপরে কিন্তু এখানে কিন্তু অধিকার খাটানো যায় না। সেই কারণে শুধু নর্থ মেসিডোনিয়া না, মন্টিনিগ্রো, সার্বিয়া, বুলগেরিয়া, তারপরে যেসব দেশগুলো এখন বর্তমানে চালু আছে, সব দেশগুলাই কিন্তু মোটামুটি এখন এম্বাসি থেকে কিন্তু ভিসার ইস্যুটা অনেকটাই কম, কঠিন হয়ে গেছে। তো আপনারা যারা ওয়ার্ক পারমিট পাইছেন ধৈর্য ধরুন এবং দেখেন পরিস্থিতি কি হয়, এবং ওয়ার্ক পারমিট যেহেতু পাইছেন এম্বাসিতে ফাইল জমা করুন এবং এম্বাসিতে ফাইল জমা হওয়ার পরে এম্বাসির উপরে ডিপেন্ড করে আপনার ভিসাটা। তো সেক্ষেত্রে কিন্তু এখানে আসলে কারোর হাত নাই, তো আপনাদের অপেক্ষা করতেই হবে এবং আপনাদের ধৈর্য ধরতেই হবে। যদি ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করতে চান ধৈর্য ধরতেই হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই। তো যারা নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন, যারা পেতে যাচ্ছেন, সবার জন্যই আমার দোয়া এবং ভালোবাসা থাকবে। আপনাদের ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন হোক, আমি এটাই কামনা করি। অবশ্যই আমি সর্বশেষে আবার একটি কথাই বলবো, আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য কোনো বিকল্প নেই। ধৈর্য ধরলে অবশ্যই একটা সময় আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। তো আজকে এই ছিল নর্থ মেসিডোনিয়ার বর্তমান যারা ওয়ার্ক পারমিট পাইছেন, আপনারা অনেক বাইরে প্রশ্ন করছিলেন, আশা করি আমি বুঝাইতে পারছি। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।